সুন্নাতের শাব্দিক অর্থ রীতি নীতি পদ্ধতি অনুসরণীয় পন্থা, শাব্দিক অর্থ। পারিভাষিক অর্থ বলছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজগুলো করছেন অথবা সাহাবারা করছেন অথবা সাহাবারা করছেন কিন্তু নবী করেন নাই, ওইটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মতি দিয়েছেন, তাকে সুন্নাত বলে। এরপর বলছিলাম যে সুন্নাত দুই প্রকার, সুন্নাত দুই প্রকার, সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতে গায়রে মুআক্কাদা। সুন্নাতে গায়রে মুআক্কাদার আরেকটি নাম আছে যেটাকে আমরা বলি নফল। তাহলে সুন্নাত দুই প্রকার, সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতে গায়রে মুআক্কাদা। সুন্নাতে মুআক্কাদা যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন, সাহাবাদেরকে করতে উৎসাহিত করেছেন বা করতে বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই, এটাকে বলে সুন্নাতে মুআক্কাদা, যেটা আমরা ফজরের আগে দুই রাকাত সুন্নাত পড়ি। আর অনেক সুন্নাত এভাবে আছে যেটাকে বলে সুন্নাতে মুআক্কাদা। জোহরের আগে চার রাকাত সুন্নাত পড়ি, জোহরের পরে দুই রাকাত সুন্নাত পড়ি, সুন্নাতে মুআক্কাদা। আরেকটি সুন্নাত হলো সুন্নাতে গায়রে মুআক্কাদা, যেটাকে আমরা নফল বলি, যেটা করলে কোনো, না করলে কোনো গুনাহ নেই, কিন্তু করলে নেকি আছে। সুন্নাত দুই প্রকার, সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতে গায়রে মুআক্কাদা। সুন্নাতে মুআক্কাদা যেটা না করলে গুনাহ হবে, সুন্নাতে গায়র মুআক্কাদা না করলে গুনাহ হবে, যেটা অবশ্যই করতে হবে। আর সুন্নাতে গায়রে মুআক্কাদা সুন্দর স্যার, সুন্নাতে গায়রে মুআক্কাদা যেটা না করলে কোনো গুনাহ নেই, কিন্তু করলে সওয়াব আছে। যেরকম একটা উদাহরণ দেন দেখুন, আচ্ছা আসরের আগে চার রাকাত সুন্নাত নামাজ, এটা করলে সওয়াব, অনেক সওয়াব, না করলে গুনাহ নেই। আরো অনেক সুন্নাত আছে যেগুলো করলে অনেক সওয়াব আছে, সেই সুন্নাতগুলিকে আমরা অনেকে আছি জীবনে একবারও করি নাই, এমন লোক সমাজে আছে, এমন সুন্নাত আছে যেগুলো জীবনে আমরা হয়তো একবারও করিনি, এমন অনেক সুন্নাত আছে।
বাংলা টিভি ইসলামের কথা বলে।